তা আজকের ভিডিওটা দেখো, লক্ষ্মী গণেশের মূর্তি দিয়ে শুরু করলাম। একটা ছোট্টখাট্ট রিক পুজোর আয়োজন করেছিল, পুজো না ঠিক ও ওর মতো করে পুজো করেছিল, সেটা দিয়েই ভিডিওটা শুরু করলাম। স্কিপ করো না, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো দেখো সুন্দরভাবে ফুল দিয়ে লক্ষ্মী একটা দুপাশে দুটো গণেশ দিয়ে সাজিয়ে নিয়েছে, নিয়ে ধূপ জ্বালিয়ে দিয়েছে, ফল দিয়েছে, সব কিছু দিয়ে ওর মতো করে পুজো করেছে। তো তারপরে চলে আসছি সকালের জল খাবারে। সকালের জল খাবারে ছিল চৌকো চৌকো পরোটা, দেখতে পাচ্ছ পরোটাগুলো কত সুন্দর সুন্দর পরোটা হচ্ছে। আর ছিল এঁচোড়ের তরকারি। আজকে ছিল দুটো একসাথে, একটা পয়লা বৈশাখ আর অশোক ষষ্ঠী। তা আমাদের ভাত খাওয়া নেই, তো পরোটাই খাওয়া হবে, সেই জন্য পরোটা আর এঁচোড়ের তরকারি করে নিয়েছিলাম, সেটাই খেয়ে নেবে। সবাইকে দিয়ে দিচ্ছি, আমরা এখনও খাবো না, আমরা খাবো পরে। কেন পরে খাবো সেটাও বলছি। দেখো করে আমাদেরটা রেখে দিচ্ছি হটপটে। আর রিক একটু কড়া কড়া ভালোবাসে, সেই জন্য কড়া করে নিয়েছিলাম। তো রিককে দিয়ে দেওয়া হচ্ছে এখন হলুদ আমাদের ফোঁটা, দই হলুদের ফোঁটা, ষষ্ঠীর ফোঁটা মা দিয়ে দিচ্ছে। ও পাশের বাড়ি থেকে ষষ্ঠীর পুজো করে এনেছে, আর আমিও দিয়ে দিচ্ছি। এটা দিয়েই প্রসাদটা একটু মুখে দিয়ে তারপরে আমরা খাবো সকালের জল খাওয়া। সকালে মানে এটাই ছিল আমাদের সকাল দুপুর সব কিছু মিলিয়ে জল খাওয়ার। এটা দেখো অশোক কুড়ি দেখাচ্ছি, কলার মধ্যে দিয়ে এই অশোক কুড়িটাকে খেতে হবে।
ভিডিওটা অনেকক্ষণ শুরু করেছি, তোমাদের সামনে এসে কথা বলা হয়নি। আজকে শুভ নববর্ষ, বছরের প্রথম দিন। সব বন্ধুদের অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা আর বড়দের প্রণাম জানাচ্ছি। আজকের ভিডিওটা শুরু হয়ে গেছে অনেকক্ষণ, আমি তোমাদের সামনে এসেছি। এখন ঘড়িতে বাজে কটা না, 8:30। তো তখন এসেছি। আজকে বিশেষ কারণে সারাদিন আর সেভাবে আসা হয়নি, একটু খারাপ লাগার একটা দিন গেছে, সেটার ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করলাম না। তো চলো এখন ভিডিওটা আবারও শুরু করেছি দুপুরবেলার পরে। তো চলো এখন যাব আমি হালখাতা করতে। নতুন বছর মানেই তো হালখাতা। তো সেই হালখাতা করতে যাওয়ার জন্যই কিছু দোকানে সব নেমন্ত্রণ আছে, সেই সব জায়গাতেই এখন যাব। চলো সেখানে এখন যাওয়া যাক, স্কিপ না করে দেখতে থাকো ভিডিওটা।
তো এখন দেখো আশেপাশের দোকানগুলো কত সুন্দর সাজিয়েছে, সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করছি। আমাদের এখানে পয়লা বৈশাখে প্রচুর হালখাতা হয়, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। এই দেখো তোমাদের দাদাভাই আর রিক যাচ্ছে আগে আগে, আমি যাচ্ছিলাম পেছনে পেছনে। রাস্তাঘাটেও প্রচুর ভিড় ছিল। আর পয়লা বৈশাখ উপলক্ষে রিকের দুটো গেঞ্জি আর দুটো বারমুন্ডা হয়েছে, তোমাদের দাদাভাইয়ের একটা গেঞ্জি, এগুলোই সব কিছু শেয়ার করছিলাম একটু।
কারণ অনেক ভালো জামা কাপড় রয়েছে সবসময় পরার জন্য, এগুলোই একটু কিনে নেওয়া হয়েছিল পয়লা বৈশাখ উপলক্ষে, তো সেগুলো শেয়ার করে নিলাম। আর একটা পয়লা বৈশাখের চটি কিনেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তা এখন দেখো বেরিয়েছিলাম যেহেতু কিছু টুকিটাকি জিনিসপত্র কিনেছি। দেখো আমার একটা ময়শ্চারাইজার কিনে নিয়েছি, সেটাও তোমাদের সাথে দেখাচ্ছি। একটা সানস্ক্রিন কিনে নিয়েছি, তো সেটাও দেখাচ্ছি। আমি সব কিছুই এই কোম্পানির জিনিস ব্যবহার করি। দুটো সাবান। আর বাঙালির ঘরে পঞ্জিকা থাকবে না এটা তো হয় না, আমাদের তো এটা দরকারি, যেহেতু বছর পড়ে গেল এটাই কিনে নেওয়া হয়েছে, সেটাও দেখালাম। এবার চলে এসেছি রাতের জল খাওয়া, মানে রাতের খাওয়ারে, জল খাওয়ার না, রাতে করে নিচ্ছি একটু ডাল পুরি, আর সকালেরই ছিল একটু এঁচোড়ের তরকারি, সেগুলো দিয়েই খেয়েছি, কারণ আমরা বেরিয়েছিলাম, বাড়ি আসতে অনেকটা দেরি হয়ে গেছে। তো সেগুলোই দেখো ভাজছি, দেখে নিচ্ছি। দেখো ভাজা আমার হয়েও গেছে। আর এঁচোড়ের তরকারিটাও সকালে ছিল বেশ কিছুটা, এগুলো দিয়েই হয়ে যাবে। আর দেখো সকালে দেওয়া ছিল পুজোয় মিষ্টি কমলা ভোগ, সেগুলোও আছে। আর একটু দেখাচ্ছি দেখো হালখাতার মিষ্টির প্যাকেট, হালখাতার মিষ্টির প্যাকেটের মজাটাই আলাদা, তো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। সব মিলিয়ে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আরও একটা নতুন বছর পড়ে গেল, সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন বছর সবার ভালো কাটুক।